এটা কার ফোন? খুব খুশি আমি। আমার হচ্ছে সিঙ্গারা খাবো।
ওকে খাইয়ে দিচ্ছি এখন।
দেখো
নাও।
তাই কি ভালো লাগে তো।
আচ্ছা না গাইস, কেমন আছো তোমরা? ও ওই ঘরে আছে, তো ফোনটা ঠিক হয়ে গেছে, আমাকে বলেছিল ফোন করে এখন শপ থেকে। তো আমি ফোনটা গিয়ে নিয়ে আসবো। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, ওকে সারপ্রাইজ দেবো, ও জানে না ও ওই ঘরে আছে, তাই আমি আস্তে আস্তে বলছি কথাগুলো, খুব ধীরে বলছি যেন না শুনতে পারে। তো আমি এখন ফোনটা আনতে যাবো, এনে আমি চুপচাপ রেখে দেবো এখানে বিছানায়। তো দেখি ওর রিয়াকশনটা কেমন হয়, ও তো খুব খুশি হয়ে যাবে যা মনে হচ্ছে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, পুরো স্কিপ না করে, আগেই বললাম। আর গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও। তো চলো আমি যাই, আমার সঙ্গে থাকুন, দেখাবো ফোনটা নিয়ে, চলো। সো গাইস ফোনটা আমি ঠিক করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো ফোন একদম ওয়ার্কিং, সব কিছু ঠিক আছে। ফোনে দেখো দোকানে কতটা ভিড়, আমি দেখাতে পারছিলাম না, এই দোকান থেকে ঠিক করেছি। তো ঠিক আছে চলো। তো চলো ওকে আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি রিয়াকশনটা কেমন দেয়, দেখাচ্ছি আমি। তো গাইস আমি এখানে এখন সিঙ্গারা নিচ্ছি এই দোকানটার থেকে। এই কাকুর দোকানে খুব সিঙ্গারাটা খুব সুন্দর বানায়, দেখো সিঙ্গারা খাচ্ছে এখানে। তো একটু সিঙ্গারা খাবে বলেছে ও এই কাকুর দোকান থেকে, তো চলো নিয়ে যাই। দাও। তো গাইস সিঙ্গারা নিয়ে নিয়েছি, তো চলো এখন বাড়িতে চলো। তো গাইস আমি ফোনটা নিয়ে চলে এসেছি ঘরে, এখন ফোনটা সেট করেছি এখানে। তো ও এখনো বাইরে গেছে একটা কাকির বাড়িতে, একটু দেরি হবে ওর আসতে, ততক্ষণে আমি ফোনটা এখানে রেখে দেবো আর রিয়াকশনটা দেখবো ওর কেমন হয়। তো তোমরাও দেখতে থাকবে, একদম ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, আগেই বলছি। তো চলো দেখো ফুল ভিডিওটা দেখবে। এই তো ফোন দেখো ফুল ওয়ার্কিং, হয়তো দেখা যাচ্ছে না, লাইটটা জ্বালানো, ও এলে লাইটটা অফ করে দেবো। এই দেখো ফুল চলছে, সব ঠিকই আছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব মজা লাগবে রিয়াকশনটা দেখে, ও খুব খুশি হয়ে যাবে দেখে। ফোনটা ঠিক করে নিয়ে এসেছি, ও খুব খুশি হয়ে যাবে। তো চলো, আর ভিডিওটা অবশ্যই লাইক করবে গাইস, তোমাদের জন্যই ঠিক করে দিলাম এত তাড়াতাড়ি, এত কমেন্ট করেছো তোমরা, ঠিক করে দাও ঠিক করে দাও। তো চলো দেখতে থাকো। তো গাইস আমার মাথায় এখন আইডিয়া হলো, ওকে আমি বলবো যে ফোন তো ঠিক করে দিয়ে এসেছিলাম, এখন আমি নিতে গেছি ফোনটা ঠিক হবে না, এটা বলেছে দোকানদার। তো দেখি ওর রিয়াকশনটা কেমন হয়, তারপর লাস্টে আমি ফোনটা ওকে দেবো, এটাই করবো। তো চলো দেখো। তো গাইস ও এসে গেছে ওই ঘরে, আমি দরজার আওয়াজ পেলাম, তো ও এসে গেছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি ফুল ভিডিওটা দেখাচ্ছি। ফোনটা লুকিয়ে রাখবো, এই তো ফোন এখানে, ফোন আমি লুকিয়ে রাখবো কোথাও, পকেটেই রাখছি। তো ফোন লুকিয়ে রেখে বলবো যে ফোনটা ঠিক হয়নি। তো রিয়াকশনটা দেখো, ও আসছে এখন, আর কোনো কথা বলবো না। তো দেখতে থাকো ফুল ভিডিওটা।
A few moments later.
কোথায় কোথায় গেছিলা,
কাকিমণির বাড়ি
কি করতে?
কিছু না, এমনি ঘুরতে।
ফোনটা তো ঠিক করতে দিয়েছিলাম, ফোনটা দোকানদার বললো ঠিক হবে না, বলে যে কি নাকি মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, ঢেল।
ওটা আমার বাবা আমাকে গিফট করেছিল।
তো গিফট করেছিল, এখন ঠিক না হলে আমি কি করবো বলো?
ছাড়ো, বাদ দাও, এখন হবে না ঠিক, এখন বলে আর কি লাভ।
আমি চেষ্টা করলাম তো অনেক, ঠিক হলো না, এখন কি করবো? তাহলে কি তুমি, তোমার কি মন খারাপ?
মন খারাপ করে বা কি করবো, ফোনটা আর ঠিক হবে না, না ফোন তো আর ফিরে আসবে না। না,
অন্য ফোন কিনবে,
আমি কোনো ফোন কিনবো না।
ভগবানের কাছে দিই, ভগবান ঠিক করে দেবে।
হম, এটা ভগবানের কাছে বললে আর ভগবান দিয়ে যাবে, তাহলে তো পৃথিবীর সবাই তার প্রিয় মানুষকে পেত, সবকিছুই পেত, যেটাই চেত।
ঠিক আছে, তাহলে সিঙ্গারা নিয়ে এসেছি, সিঙ্গারাটা আনো।
যাও খাও,
না তুমি নিয়ে আসো, সঙ্গে খাবো। তুমি না তোমার সিঙ্গারা খেতে ভালো লাগে।
যাও খেয়ে আসো,
যাও সিঙ্গারা আনতে যাও, সিঙ্গারা খাবো। আর মন খারাপ করো না, অন্য ফোন কিনে দেবো তোমাকে, যাও।
দরকার নেই আমার ফোন।
তো গাইস, ও এখন ওই ঘরে সিঙ্গারা আনতে গেছে, এই ফাঁকে আমি ফোনটা এখন রেখে দেবো এইভাবে, দেখবো রিয়াকশনটা কেমন দেয় আর ও খুশি হয় কিনা। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, এ নাও,
হলো
এটা কার ফোন?
কোনটা কার ফোন? এটা তো নতুন ফোন, এটা
এটা কার?
নতুন ফোন না, কিনে দিয়েছি তোমাকে, নতুন ফোন কিনেছি।
হ্যাঁ, এটা আমার ফোনটা। তো তুমি কেন আমাকে বললে ফোন ঠিক হয়নি? আমার মনটা খারাপ করতে ভালো লাগে তোমার?
হ্যাঁ, তাই আমি আরে একটু মজা করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম তোমার সঙ্গে,
যে সত্যি আমার ফোনটা নষ্ট হয়ে যেত।
তোমার সঙ্গে এমনি একটু প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করে তারপর ফোনটা দেবো। এটা তোমার কেন এখন খুশি হওনি তুমি?
খুব খুশি হয়েছি, খুব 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 খুশি আমি, আমার ফোন ঠিক হয়েছে। বললে বললে সবাই সবাই হলে বললে সবাই সবাই বলছি সত্যি আমি খুব খুশি।
ঠিক আছে, তুমি তো জানোই না আমি ভিডিও করছিলাম, ওই দেখো ক্যামেরা লাগানো, দেখো।
কোথায়? তাহলে তুমি কত বাজে ছেলে ভাবো, তুমি আমাকে বললে।
দাঁড়াও নিয়ে আসছি, সবাইকে বলবো ঠিক হয়ে গেছে, ও দেখে খুব খুশি।
হাই গাইস, আমি খুব খুশি হয়েছি, আমার ফোন ফিরে এসেছে আবার।
আমি খুব খুশি। আমাকে তোমাদের দা ভাই কি বলে ফোন ঠিক হয়নি, আমি তো খুব রাগ করেছিলাম। আমি বলি আর তোমার সাথে কথাই বলবো না ভেবেছি। আমার ফোন ঠিক হয়েছে গাইস, আমি খুব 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 খুশি, কারণ আমার বাবা আমাকে এটা গিফট করেছিল। এই শখের ফোনটা চলে এসেছে আবার, কারণ এটা আমাকে বাবা দিয়েছিল। যতই কম দামি ফোন থাক গাইস, তাও বাবার গিফট কারো কি,
হ্যাঁ ওটাই, বাবার গিফট একটা অন্যরকম, জানি
যেটা এক টাকারই হোক দশ টাকারই হোক, ওটা তো আমার কাছে পুরো কোটি কোটি টাকার জিনিস।
কোটি টাকারও মূল্য হয় না বাবার গিফটের কাছে।
ঠিক।
তো যাই হোক, দেখো ফোনটা এই তো ফিরে এসছে। এখন আমরা কি খাবো?
এখন আমরা খাবো হচ্ছে সিঙ্গারা খাবো। আমার বর আমার জন্য সিঙ্গারা নিয়ে এসেছে।
তোমার তো সিঙ্গারা খেতে ভালো লাগে, তাই নিয়ে এসেছি তোমার জন্য সিঙ্গারা।
হুম,
তো ভালো করে ঢালো। এর ফোনটা ঠিক হয়ে গেছে। তোমরা এত কমেন্ট করেছো ফোন ঠিক করে দাও, ফোন ঠিক করে দাও, তাই জন্য আমি ফোনটা ঠিক করে নিয়ে এলাম ওর জন্য। তো দেখো আমরা এখন সিঙ্গারাটা খাবো। দেখো আমাকে খাইয়ে দিচ্ছি গাইস।
কারণ শখের মানুষকে খাওয়াবো না তো কাকে খাওয়াবো বলো তোমরাই? ভাই শখের মানুষকে বিয়ে করেছি, আমার তো খাওয়াতেই হবে তাই না?
এই দেখো, এই দেখো আমি ওকে খাইয়ে দিচ্ছি এখন।
দেখো এই কালকের ভিডিওটা দেখলে না এরকম করলে আজকেও শুরু করেছে।
নাও।
তাই কি ভালো লাগে তোমাদের বলো?
আচ্ছা না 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 এবার
আমি দেখো কি সুন্দর খাইয়ে দিলাম, আমাকে এখন এমন করছে।
নাও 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 এবার সত্যি।
খুব ভালো হয়েছে সিঙ্গারাটা, কোথা থেকে নিয়ে এসেছো?
তুমি জানো না এটা ওই কাকুটার দোকানে কেমন বানায় কাকুটা?
ও খুব খুব সুন্দর, ভালো, টেস্টি, ইয়ামি।
তো গাইস তো গাইস আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। প্র্যাঙ্ক চাও না কি চাও কমেন্ট করবে তোমরা। আর নতুন নতুন প্র্যাঙ্কের অনেক আইডিয়া নিয়ে এসেছি আমি, ও তো জানেও না, সব করব। লাইক করে দিও ভিডিওটাকে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।
টাটা।